নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার যা খবর পাওয়া যাচ্ছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রচণ্ড প্রভাব বিস্তার করার সম্ভাবনা রয়েছে, যার ফলে একদিকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস, অন্যদিকে বাংলার দিকে বিশেষ করে উত্তরবঙ্গের দিকে কোনো কোনো জায়গায় বৃষ্টি আসতে পারে। এই পর্যন্ত আপডেট পাচ্ছি আমরা। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সমস্ত কিছু আপনাদের জানাবো। প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি তাতে আপাতত কয়েকদিন বাংলার জেলায় জেলায় যে প্রচণ্ড দুর্যোগ বা কোনো কিছু আসতে পারে দক্ষিণবঙ্গে তেমন কোনো সম্ভাবনা নেই। এবং তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হয়েছে আগামী কয়েকদিন তাপমাত্রা একই রকম থাকবে, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবার কথাও কিন্তু নেই। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবং যা ওয়েদার আপডেট রয়েছে তাতে তাপমাত্রা বাড়তে পারে। এই যে চলতি সপ্তাহ এর শেষের দিকে শনিবার বা রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং একমাত্র যে আপডেট এখনো পর্যন্ত রয়েছে তাতে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে, তার খবর পাওয়া যাচ্ছে, তার প্রভাবটা চলবে। অন্যদিকে আবার সাগরে ঘূর্ণাবর্তের একটা সন্ধান আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে দেখতেই পাচ্ছেন। এর জন্য এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন। তবে এই যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্তের জন্য প্রচণ্ড মেঘ ইতিমধ্যে জমে রয়েছে আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে। পরবর্তী ক্ষেত্রে সেটা দক্ষিণ ভারতের দিকে আসবে, যার ফলে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এবং অন্যান্য বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগ আসছে। কিন্তু এ থেকে বাংলার দিকে সেরকম কোনো কিছু আসার খবর এখনো পর্যন্ত নেই। আমরা একবার প্রথমেই দেখে নেবার চেষ্টা করব আলিপুর আবহাওয়া দপ্তর কি কি আপডেট দিলেন আগামী 5 দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। তারপর আমরা ফিরে আসছি নতুন করে স্যাটেলাইট চিত্রতে। আজকে 24 ফেব্রুয়ারি দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলায় আলিপুর ওয়েদার অফিস যে আপডেট দিচ্ছেন তাতে তারা বলছেন যে 25 তারিখ আগামী কাল থেকে আগামী কয়েকদিন অর্থাৎ 5 দিন কোনো জেলাতে বৃষ্টি হবে না। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কোথাও কোনো বৃষ্টির খবর নেই, ড্রাই ওয়েদার থাকবে। এছাড়া অন্যান্য জেলাগুলোর যা খবর তারা দিচ্ছেন, বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে আগামী কয়েকদিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে। আগামী 5 দিন বা 4 দিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। তাপমাত্রার ক্ষেত্রে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না, একই রকম থাকবে 4 বা 5 দিন। কোনো রকম সতর্কবার্তা রয়েছে কিনা দেখতেই পাচ্ছেন NIL নীল, অর্থাৎ কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই থাকছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কি পূর্বাভাস রয়েছে? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখতেই পাচ্ছেন শুকনো আবহাওয়া থাকতে পারে আগামীকাল।
পরবর্তী দিনগুলোতে বিশেষ করে যে আপডেট বা তথ্য আমরা পাচ্ছি, 27 তারিখ, 28 তারিখ এবং মার্চ মাসের 1 তারিখে দার্জিলিংয়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি জেলার দিকে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল কোথাও কোনো বৃষ্টি নেই, পরবর্তী দিনেও কোথাও কোনো 2 দিনে বৃষ্টির সম্ভাবনা নেই, অর্থাৎ আগামী 3 দিন কোথাও কোনো বৃষ্টির কিন্তু খবর এখনও পর্যন্ত নেই। 28 তারিখের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমন তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখে কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, ঘন কুয়াশা কোনো কোনো জায়গায় আসতে পারে, কিন্তু বৃষ্টির কোনো খবর নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোনো বৃষ্টির আপাতত খবর নেই। কোনো রকম সতর্কবার্তা আগামী কাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে না উত্তরবঙ্গের জেলাগুলোতে। অনলাইন সিস্টেম থেকে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে কিনা, তাতে যে আপডেট আমরা পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে, আজকে রাতের দিকেও বৃষ্টি হতে পারে। দার্জিলিং রয়েছে, উত্তরবঙ্গের সঙ্গে রয়েছে সিকিম, অঙ্গরাজ্য, এছাড়া উত্তর দিনাজপুরে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হালকা ধরনের বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, এছাড়া রয়েছে ঝাড়খণ্ড, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো প্রকার বৃষ্টি নেই। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে বৃষ্টি নেই। রংপুরে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালে যে তথ্য রয়েছে, আগামীকাল মোটামুটিভাবে যেটা দেখতে পাচ্ছি আমরা, কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সর্বত্রই 20 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। ঝাড়খণ্ডেও সেরকম পরিস্থিতি থাকছে। বৃষ্টির কোনো সংবাদ কিন্তু দক্ষিণবঙ্গে নেই, ঝাড়খণ্ডেও নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণ বাংলাদেশের যে আপডেট রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে তাপমাত্রা 21 থেকে 22-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রামকে যদি তিনটে বিভাগকে জানানো যায় যে আবহাওয়া কেমন থাকবে, তাতে 19 থেকে 22-এর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। উত্তরাঞ্চলগুলোর যে আপডেট রয়েছে, 20 ডিগ্রির মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে আবহাওয়া দপ্তর বলেছেন। মালদা, দক্ষিণ দিনাজপুরে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকছে। অন্যান্য জেলাগুলোতে যে আপডেট রয়েছে, 16 থেকে 18 ডিগ্রির মধ্যে থাকবে জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলার দিকে। তাই আপাতত যেটা আমরা দেখতে পেলাম যে বৃষ্টির কোনো পূর্বাভাস বা বৃষ্টির কোনো খবর বা বৃষ্টি হবে কিনা, সেখান থেকে যা তথ্য আমরা পাচ্ছি কোথাও কোনো বৃষ্টি নেই। কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজকে রাতে এবং আগামীকাল সকালের মধ্যে কোথাও কোথাও দেখা গেল। আবার 27 তারিখ থেকে বৃষ্টির সংবাদ বা বৃষ্টির খবর কিন্তু পাওয়া যাচ্ছে। এই রয়েছে বাংলার ক্ষেত্রে একটা মোটামুটি তথ্য বা আপডেট। সুতরাং বিরাট কিছু হচ্ছে না যা আপডেট আমরা পাচ্ছি, তবে বিরাট কিছু হতে চলেছে। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগ রয়েছে। বিশেষ করে 25 তারিখ আগামীকাল থেকেই সেই দুর্যোগ শুরু হচ্ছে।
26-27 তারিখে দুর্যোগ আরও বাড়বে এবং দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকেও বেশ ভালো রকম ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 27 তারিখ, 28 তারিখ সেরকম সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে সমতলের জায়গাগুলোতে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে একটা ঘূর্ণাবর্তের সন্ধান কিন্তু পাওয়া যাচ্ছে, বিশেষ করে আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগর তথা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের দিকে। এই ঘূর্ণাবর্তের জন্য বৃষ্টির সম্ভাবনা বা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রচণ্ড বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে 25 তারিখ, 26 তারিখ এবং 27 তারিখেও বৃষ্টি হতে পারে। ঘূর্ণাবর্তটি অনেক নিচে দিয়ে যাচ্ছে, যার প্রভাবটা মূলত শ্রীলঙ্কার দিকেই পড়ার বা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিশেষ করে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত নেই যে বৃষ্টি হবে কি না, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। আপাতত ধরে নেওয়া যায় সেরকম কোনো প্রভাব আসছে না, অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই। কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এখানে 27-28 তারিখে মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চেন্নাইয়ের দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। মৎস্যজীবীরা এখানে একদম যাবেন না। এই রয়েছে বন্ধুরা আপডেট। এবং মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখের দিকেও দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ভালো রকম একটা ঝড় বৃষ্টির দুর্যোগের সম্ভাবনা রয়েছে। যদিও সেই দুর্যোগ কিন্তু ওপরের দিকে রাজ্যগুলোতে আসার সম্ভাবনা নেই, কারণ সিস্টেমটা অনেকটা নিচে দিয়ে চলে যাচ্ছে। সিস্টেম বলতে একটা ঘূর্ণাবর্ত, বিরাট কোনো নিম্নচাপ হওয়ার মতন পরিস্থিতিও কিন্তু নেই। তাই এক কথায় বলতে গেলে আপাতত বাংলার আবহাওয়া নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে। তবে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব কিন্তু থাকছে, বিশেষ করে উত্তরবঙ্গের জায়গাগুলোতে। নতুন করে আবার মার্চ মাসের 2 তারিখের দিকে প্রচণ্ড আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর পাওয়া যাচ্ছে। 2 থেকে 3 তারিখে আবার প্রবেশ করবে। তাই একদিকে যা আপডেট আমরা পাচ্ছি, জোড়া ঝঞ্ঝার প্রভাব একটা কিন্তু থাকতে পারে আগামী দিনগুলোতে। Thank you friends, thank you for watching.